আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল কাজ কাম থেকে ফারেক করে আল্লাহ তাআলার ঘরে এসে মাগরিবের তিন রাকাত নামাজ পড়ে জুমার আগের রাত্রে সব গুজারির রাত্রে আল্লাহ তাআলা আমাদেরকে বাদ মাগরিব ঈমান ও আমল সম্পর্কে কিছু কথা বলা এবং শোনা তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই বড় মহাব্বতের সাথে আজমতের সাথে কালিমাত শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন। যে দুনিয়াতে যত মাখলুকাত দেখতেছি, যেটা গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মৎস্য বা আসমানের কোনো পাখি বা জিন জিন্নাত যা কিছুই হোক না কেন, এ সকল মাখলুকাতের মধ্যে আল্লাহ মানব জাতিকে আশরাফুল মাখলুকাত, আশরাফ মানে শরীফ, শরীফ মানে কি? সম্মানিত। বলে না শরীফ, শরীফের বহু বচন হলো আশরাফ, শরীফের বহু বচন আশরাফ। আশরাফুল মাখলুকাত, যত মাখলুক রয়েছে, যত সৃষ্টি রয়েছে, সকল সৃষ্টির মধ্যে সম্মানিত হচ্ছে মানব জাতি। যে মানুষকে কেন সম্মান দিল? আল্লাহ তাআলা তো চাইলে যার বেশি শক্তি তাকে সম্মানী বানাইতে পারতেন। যেমন একটা হাতির শক্তি আপনার দশটা পুরুষের মতো, ঠিক আছে না? আল্লাহ যদি চাইতেন যে সবচাইতে বেশি যে দৌড়াইতে পারে, সবচাইতে দ্রুত চলতে পারে, তাকে সম্মানী বানাই দেন, তো পাখিদেরকে সম্মানী বানাই দেন। আল্লাহ যদি চাইতেন বেশি আওয়াজ বেশি শুনতে পায়, যার কানের শক্তি বেশি, তাকে সবচেয়ে সম্মানিত বানা হোক, তো তাহলে অনেক কুকুরেরা অনেক দূর থেকে আওয়াজ শুনতে পায়, তো তারা সম্মানী হয়ে যেত। হ্যাঁ, যদি দেখা যায় যে সবচেয়ে দূর থেকে কে বেশি দেখতে পায় তাকে সম্মানী বানা হোক, তাহলে তো ঈগল পাখি সম্মানী হয়ে যেত। হ্যাঁ, অথবা যদি দেখা যায় যে সবচেয়ে বড় দেহ কার, তাহলে সেই সমুদ্রের তিমি সম্মানী হয়ে যেত।
তো আল্লাহ তাআলা তো কাউরির দেহ দেখেন না, কার দৃষ্টিশক্তি বেশি সেটাও দেখেন না। তো আল্লাহ তাআলা কাউরির কর্ণশক্তি বেশি সেটাও দেখেন না। তো আল্লাহ তাআলা কে বেশি দৌড়াইতে পারে, কে দ্রুত চলতে পারে সে শক্তিও দেখেন না। বরং আল্লাহ তাআলা তো দেখেন যে কোন বান্দার অন্তরের মধ্যে ঈমান আছে, কোন বান্দার বা কোন মাখলুকের অন্তরের মধ্যে তাকওয়া আছে। তো ঈমান আল্লাহ তাআলার তাকওয়া যার অন্তরের মধ্যে আছে, তো বলা হয়েছে সেই হচ্ছে আশরাফুল মাখলুকাত, সেই হচ্ছে সবচাইতে দামি। এই জন্য মোহতারাম মা মোহতারাম মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদেরকে যে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন আমরা না চাইতে, এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই যে আমরা আলহামদুলিল্লাহ বললাম, তো আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে একটি গাছ রোপণ করে দিয়েছে। এই যে আমরা সুবহানাল্লাহ বললাম, এটার বিনিময়ে আল্লাহ তাআলা জাযা দিয়ে দিয়েছে। যে আমরা মসজিদে আইলাম, প্রত্যেকটা কদম ফেললাম, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ আমাদের মর্তবা বৃদ্ধি করেছেন এবং গুনাহ খাতাকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই যে আমরা নামাজ এ মসজিদে এসে নামাজের জন্য অপেক্ষা করতেছি, প্রত্যেক অপেক্ষার বিনিময়ে আল্লাহ তাআলা প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে সাদকা করার সমতুল্য সব, এবং খানায় কাবায় কিছু কিছু হাদিস আছে খানায় কাবায় নামাজরত অবস্থায় যেই সব পাওয়া যায় সে সব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করতে থাকে।
সুবহানাল্লাহ।
এবং যতক্ষণ আমরা মসজিদে থাকব ততক্ষণ পর্যন্ত হাদিস আছে সে ফেরেশতাদের মজলিসে আছে
সুবহানাল্লাহ।
এবং ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। যতক্ষণ তারা মসজিদের মসজিদে থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের জন্য কি করতে থাকে? দোয়া করতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে কত সম্মানী বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা কাজে কর্মে কত সওয়াব আজর দান করেছেন যে আজরগুলা যদি একটু হিসাব করি তো মানে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে একটা মমিনের ছোট্ট ইবাদত, ছোট্ট একটা আমলের কারণে তার কত জাযা রাখছে। ছোট্ট একটা আদনা, যদি সেটা ইমানের সাথে হয়, তাকওয়ার সাথে হয়।
তো একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে সাহাবা ইকরামদেরকে বলতেছেন, আইনা বেলাল, বেলাল কোথায়? সাহাবা ইকরামগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ তো। তো বলতেছে যে আজকে আমি স্বপ্নে দেখলাম আমি নবী মুহাম্মদের সামনে দিয়ে আবু বকর একটা দামি জুতা পরে সে খটম খটম করে হেঁটে চলে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
অন্যান্য সাহাবা ইকরামগণ আশ্চর্য হয়ে গেছেন যে বেলাল কি এত বড় আমল করে যে যে সে নবীর আগে সে জান্নাতে প্রবেশ করতেছে। তো তালাশ করতে শুরু করলেন সাহাবা ইকরামগণ। তো খোঁজার পর তারা ভাবছিল হয়তো অনেক বড় কোনো ইবাদত করে, সারা রাত ধরে হয়তো সে জিকির করে, অথবা মনে করেন সে চব্বিশটা ঘন্টা আপনার জিকির করতে থাকে, সে সবসময় নামাজ পড়তে থাকে, হয়তো এই কারণে হয়তো রসুলের আগে জান্নাতে গেছে। তো খোঁজ নিয়ে পাওয়া গেছে যে না, তিনি এরকমভাবে মসজিদে যখন ঢুকতেন উজু করার পর তো দুই রেখাত তাহিয়াতুল মসজিদে দুই রেখাত নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ।
তো এটা সুন্নাতও ছিল না, এটা ওয়াজিবও ছিল না, ফরজও ছিল না, একটা নফল ইবাদত। তো এটা নফল ইবাদতও যখন মুমিন আল্লাহর উপর বিশ্বাস করে একটা ছোট্ট ইবাদতও যদি আপনি করেন, সেটা যদি আল্লাহর প্রতি ঈমান এনে তাকওয়ার সাথে করেন, সেই ছোট্ট ইবাদতটা আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা ছোট থাকতেই আমাদের হুজুরের একটা হাদিস বেশি পড়াইতেন, এবং সেটা শুরুতে হাদিস। দেখছে বুখারী শরীফের প্রথম হাদিস কি? যে নিয়াত শুদ্ধ করো। কিন্তু ছাত্র যারা আছে, মাদ্রাসা যারা পড়ে, তাদেরকে প্রথমে একটা হাদিস পড়ে, সে হাদিসটা হলো আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে কি করো, খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য মহতারাম মহতারাম মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমরা আমাদের নিয়াতকে যদি শুদ্ধ করি ইখলাসের সাথে, একমাত্র আল্লাহকে হাজির নাজির জেনে যদি আমরা ইবাদত করতে পারি, সে ছোট্ট ইবাদতটা আমাদের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমরা যখন নামাজ পড়ব, তে নামাজ অনেক ভাই পড়তেছে, অনেকে পড়তেছে। আমরা যেমন দেখছি যে এই বাঙাবাড়ি বাজারে গেলাম, তো দেখছি আলহামদুলিল্লাহ মসজিদ ভরা গেছে, আলহামদুলিল্লাহ মসজিদ ভরে গেছে।
তো কেউ আবার সিগারেট খেয়েও এসে নামাজে দাঁড়িয়ে গেল, কেউ আবার মিথ্যা কথা বলে এসে নামাজে দাঁড়িয়ে গেল, আবার কেউ মনে করছে যদি না যায়, বা এখানেও অনেকে আছে না যায়, তো আরও দুজন গেল, আমি না গেলে তো আমাকে আমার একটা প্রেস্টিজের ব্যাপার আছে, তো যাই। আর কেউ হয়তো ঘুরতেছে ফিরতেছে টাইম নাই, তার একজন এসে এই চলো, তো দেখা দেখি চলে গেল। তো আমরা নামাজে আসতেছি, নামাজ পড়তেছি আলহামদুলিল্লাহ, কিন্তু এই নামাজটা আমাদেরকে কেমন হইতে হবে? যেভাবে সাহাবা একরামগণ নামাজ পড়েছেন। সাহাবা একরামগণ কিভাবে নামাজ পড়েছেন? যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন। এই জন্য বলেছেন কি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো সেভাবেই যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখেছো। তা নামাজ কিভাবে পড়েছেন সাহাবা একরামগণ? তো যে কিছুদিন আগে আমার মার অপারেশন করতে গেছিলাম রাজশাহীতে, তো সকাল রাত্রে নয়টার সময় অপারেশন থিয়েটারে ঢোকা হয়েছে, সকাল আটটার সময় দিয়ে গেছে। চেতন মানে আমার মার ঘুম ভাঙছে হলো আপনার হলো মোটামুটি নটা দশটার সময়। তো ঘুম থেকে উঠে ওই নার্সদেরকে বলতেছে, মা আমার, ওদেরকে বলতেছে, আচ্ছা মা আমার কি অপারেশন করবে না তোমরা নাকি? অথচ অপারেশন হয়ে গেছে। মানে আমার মা বলতেছে নার্সদেরকে, মানে যখন ঘুম থেকে মানে অজ্ঞানটা চলে আসছে তখন বলতেছে, আচ্ছা আমার কি অপারেশন করবে না তোমরা? নার্সরা তখন বলতেছে আপনার অপারেশন হয়ে গেছে, তাও একটা না দুটো অপারেশন হয়েছে, একসাথে দুটো অপারেশন করেছে খোঁজে। তো এই যে মানুষের অনেক কিছু অপারেশন করি কিন্তু তার হুঁশি নাই, এটা অনেক মানুষ বিশ্বাস করতো না। অথচ এই কথাটা সাহাবা ইকরামদের জামানায় ছিল। হযরত উমর নাকি আলী পায়ে তীর ঢুকে গেছে, কি ঢুকে গেছে? তীর ঢুকে গেছে। তো বের করতে দিচ্ছে না, খুব কষ্ট, খুব ব্যথা। তো সাহাবা ইকরামদেরকে বলতেছে, আচ্ছা শোনো, আমি যখন নামাজে দাঁড়াইবো, বা অন্যান্য সাহাবারা সাহাবা ইকরামকে বলতেছেন, উনি যখন নামাজে দাঁড়াইবে তখন ওইটা বের করেন।
সুবহান
তো নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ার পর ওই তীরটা টেনে বের করছে, ওখানে যে রক্ত পুঁজ জমে গেছে ওগুলা পরিষ্কার করছে, পট্টি বাঁধছে। নামাজ পড়ার পর দোয়া করে যখন উনি নামাজ শেষ করছে, সবাই বল হ্যাঁ সবাই বলতেছে আপনি কি কিছু বুঝেছেন? তিনি বলতেছে না, আমি তো কিছু বুঝি নাই। বলছে আপনার পা তো আপনার আমরা অপারেশন করলাম, আপনার পায়ের ভিতর থেকে সে তীরটা বের করলাম।
আল্লাহ
তিনি আশ্চর্য হয়ে গেছে। এরকম অনেক সাহাবাই সাহাবি পাহারা দিচ্ছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে গেছেন, সবাই পাহারা দিচ্ছেন, পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন, আপনার কাফের মুশরিকরা তীর মারছে, তো শরীরে তীরে খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে, তো তিনি বুঝতেই পারতেছেন নামাজরত অবস্থায় আছে।
আল্লাহ
এই জন্য ইমানের তিনটে স্তর, তার মধ্যে বড় স্তর হচ্ছে সল্লু কামা না যে ফাইন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। যে একজন মুমিন বান্দা সে যখন ইবাদত করবে, নামাজ পড়বে, তো সে যেন আল্লাহকে দেখে, সে যেন কাকে দেখতেছেন?
আল্লাহ।
আল্লাহকে দেখতেছেন। এটা হলো ইমানের প্রথম স্তর। যদি এরকম কোনো সময় অনুভব হয় নামাজ পড়তে পড়তে যে না আল্লাহকে আমি দেখতেছি, মানে আল্লাহকে আমি দেখতেছি, এই অনুভূতিটা যদি আমার নামাজের মধ্যে থাকে, তো আমি আল্লাহর ওলির কাছাকাছি চলে গেছি। এবং কাজকে ওই ওলি হে ওলামা একরাম বলেন, মনে করতে হবে সে একজন ওলি, যে সে আল্লাহকে দেখতেছে। তারপরেও যদি আমরা আল্লাহকে না দেখতে পাই, তো মনে করতে হবে আল্লাহ আমাকে দেখতেছে। এটা হাদিসে স্পষ্ট আছে। আমরা রিয়াজুস সলিহিনে পড়েছি, তারপরে আপনার মুসলিম শরীফও পড়েছি হাদিসটা, সহিহ হাদিস। যদি আমরা আল্লাহকে না দেখতে পাই, অন্তত আমরা নামাজ পড়ার সময় এই অনুভূতিটা যেন আমাদের থাকে যে আল্লাহ আমাকে দেখতেছে। আমরা তো অনেক বয়ান শুনি, অনেক কিছু শুনি, কিন্তু আমাদের এই এই ইবাদতগুলা যেগুলো আমাদের পাঁচ ওয়াক্ত প্রত্যেক দিনের দায়মি ফরজ, যেগুলো আমাদের দায়মি ফরজ কিছু আছে না, দায়মি ফরজ কিছু আছে কিনা আমাদের প্রত্যেক দিন লাগে। কি কি ভাই দায়মি ফরজ? একজন মুসলমানের দায়মি ইমান হালতে থাকা, হালালতে চব্বিশ ঘন্টা ইমানে থাকা, তারপরে হ্যাঁ সতর ঢেকে রাখা, তারপরে
চব্বিশ ঘন্টাই মানে মানে হালতে থাকা, লাভির উপর থেকে টাকার নিচে পর্যন্ত সতর্ক, নিজ মা বোনদের পর্দার অনুসারে রাখা
হ্যাঁ নিকট যেগুলো আমার অধীনস্থ আছে মা বোনদেরকে পর্দার সাথে রাখা।
রাখা।
হ্যাঁ এরকম যে দায়মি ফরজগুলো আছে, এ ফরজগুলা মধ্যে একটা হচ্ছে ইমানি হালতে থাকা সর্বদাই।
চব্বিশ ঘন্টা
আর এই ঈমানটা বাস্তবায়ন করতে হবে আমার ইবাদতের মধ্যে। নামাজ হচ্ছে ওই ঈমান বাস্তবায়নের প্রথম স্তর। কারণ একজন ঈমান আর গায়রে ঈমান, একজন মুসলিম একজন কাফেরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে নামাজ। অতএব আমার ঈমানটা বাস্তবায়ন হবে কোথায়? নামাজে। এখন নামাজে কিভাবে বাস্তবায়ন করবো? ওই যে হাদিসে বলল যে তুমি নামাজ পড়ার সময় এমনভাবে অনুভূতি করো যে আল্লাহ, আমি আল্লাহকে দেখতেছি। যদি আমি আল্লাহকে না দেখতে পাই তো মনে করতে হবে যে আল্লাহ আমাকে দেখতেছে। যদি আল্লাহ আমাকে দেখতেছে এই অনুভূতিটা থাকে, তাহলে কি আপনার দোকানের হিসাব করতে পারবেন? বাড়িতে কি খাইলেন, কি করলেন, কোথায় ঘুরলেন, এগুলো চিন্তা ভাবনা করতে পারবেন নামাজে? পারবেন। তো এই অনুভূতিটা থাকতে হবে যে আল্লাহ আমাকে দেখতেছে। তো এইভাবে আমরা নামাজ পড়বো তো ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুমিনের কিছু সিফত আছে। এই যে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, আমরা রোজা পালন করলাম, সবাই রোজা পালন করেছি, আমরা সবাই জানি রোজা মানে একটাই কথা, সবাই জানি। কি জানি? সেহরির সময় ভাত টাত যা পাবেন খাবেন, বাস, আর সারাদিন কিছু খাবেন না, ইফতারের সময় খাবেন, এটাই মানে রোজা আমরা। কিন্তু রোজার তিনটা জিনিস নিষেধ করেছে, আর একটা হলো মিথ্যা কথা না বলা, গীবত না করা। এইগুলার কথা কেউ বলে না, কিন্তু কোরআনে কিন্তু এই তিনটারই কথা আছে যে ওয়ালা রেফাসা ওয়ালা জেমা, খাওয়াও ছাড়তে হবে, জেমা ছাড়তে হবে, আর একটা হলো
মিথ্যা কথা ছাড়তে হবে।
অনর্থক কথা, মিথ্যা কথা, গীবতের কথা, মানুষকে গালি দেওয়া। তো দুইটা স্তর হচ্ছে আমাদের আমলে, আর আরেকটা স্তর হচ্ছে কি, এটা আমাদের ইমানের মাধ্যমে। সেটা হলো কি, মানুষের সাথে খারাপ ব্যবহার না করা, মিথ্যা কথা না বলা, গীবত না করা, ঝগড়াঝাটি না করা। তো সকল মুসলমানরা বলতেছে আমি তিরিশটা রোজা করতেছি, কিন্তু সারাদিনই গীবত করতেছে, তো এটা রোজা হলো? না খেয়ে থাকাটাই যদি উদ্দেশ্য হইতো, না খেয়ে থাকাটাই যদি উদ্দেশ্য হইতো, সেটাই যদি ইবাদত হইতো, তো অনেক বন জঙ্গলের প্রাণীরা দেখা গেছে তারা হয়তো একটা বাঘ সিংহ সে একদিন পর পরও খাবার খায়, অনেক সময় তারা খাবার পায় না, না খেয়ে থাকে, তো তারাও তো মমিন মুসলমান হয়ে যেত। কিন্তু তারা কি মমিন মুসলমান? আমরা মমিন মুসলমান কিসের জন্য? আমরা ক্ষুধার্ত থাকলাম, সাথে সাথে আমাদের খারাপ কাজগুলো, আমাদের ভিতরের যে গান্দেগি কাজগুলো আছে এগুলো আমরা বাহির করে দেই।
তো আমাদের এই যে নামাজ, রোজা, হজ, হজ করলে যাদের সামর্থ্য হয়েছে হজ, তারপরে হলো যাকাত দেওয়া, এই যে অনেকে যাকাত দিয়েছেন যার সম্পদ আছে, এ সব কিছুর মধ্যে একমাত্র ইমানের ছোঁয়া থাকতে হবে, না হলে কোনো কিছুই লাভে আসবে না। আর এই সব কিছু, এই সব কিছুর ইবাদতগুলো আসলে কোনটা ঠিক কোনটা বেঠিক এটা জানার জন্য আমাদেরকে কি কিভাবে জানতে হবে? এলেমের মাধ্যমে। কিসের মাধ্যমে?
এলেম।
কিসের মাধ্যমে? এলেমের মাধ্যমে। এই জন্য আমাদেরকে এলেম শিখতে হবে, এলেম শিখতে হবে। এলেম এটা এমন একটা দামি জিনিস, যেই এলেম বা যেই জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা মানুষের আশরাফুল হওয়ার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই মানুষ। কারণ দেখেন এই পৃথিবীর যেই জায়গাগুলো দেখতেছি, এই যে সব জায়গাগুলো, আচ্ছা এই মানুষ ভারত, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান সব দেশ তাদের বর্ডার কি করছে? ঘিরে রাখছে না? এক দেশের লোক আর এক দেশকে ঢুকতে দেয় না, বা নিজের যে যে জমি কিনেছি সেই জমির মধ্যে আর একজনকে ঢুকতে দিচ্ছি না। এই যে জমি দখল, জায়গা দখল, এখন সমুদ্র দখল করতেছে। যে যেই দেশগুলা সমুদ্রের পাশে আছে তারা তাদের সমপরিমাণ বরাবর সার্কভুক্ত দেশগুলা তারা সমুদ্রগুলা তারা কি করবে? দখল করে নেবে, দখল করছে। এই মানুষ জাতির চাইতে অনেক বড় বড় প্রাণী, অনেক বড় বড় মাখলুকাত আছে না? আচ্ছা, একটা প্রাণী বলেন তো যে ওরা এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে, এই লক্ষ লক্ষ প্রাণীর মধ্যে একটা প্রাণী দেখান তো যে সে প্রাণী রেজিস্ট্রি কোর্টে গিয়ে বলছে এই জায়গাটা আমাদের। কোন প্রাণী এরকম আছে? বলো যদি মানুষ ইচ্ছা করে জঙ্গল থেকে বাইর করে দেবো, পশু পাখিকে বাইর করে দিতে পারবে, ঠিক আছে না? বাস তারা যেখানে পায় সেখানে থাকে, যদি কোনো জায়গা না পায় সেই আর এক জায়গায় চলে যায়। কিন্তু একমাত্র মানুষই শুধুমাত্র এই যে পুরা বিশ্ব দখল করতেছে, মাটির নিচেও দখল করতেছে, মাটিতেও দখল করতেছে। অনেকে চাঁদের দেশেও বলে জমি কিনতেছে, নাও যাবে চাঁদের দেশেও জমি কিনতেছে, মঙ্গল গ্রহতে রকেট পাঠাচ্ছে, মিসাইল বড় বড়, তারা জেমস ওয়েব টেলিস্কোপ বিভিন্ন আপনার লঞ্চ করতেছে। তারপরে আমেরিকার সবচেয়ে একজন বৈজ্ঞানিক সে এই যে পুরা পৃথিবীর ওপরে লক্ষ লক্ষ কোটি কোটি আপনার স্যাটেলাইট পাঠাচ্ছে। যে আমরা ইন্টারনেট এখন কথা বলতেছি না ফোনে, একসময় তো নেটওয়ার্ক টাওয়ার ছিল, টাওয়ার, এখন টাওয়ারের খুব ক্ষমতা নাই। টাওয়ার কিন্তু আর নতুন ভাবে তৈরি করছে, দেখেন তো নতুন কোনো টাওয়ার তৈরি করছে, টাওয়ারের যুগ শেষ। মানে আমাদের ছেলেপেলেরা আবার টাওয়ার দেখবে না, ইন্টারনেট এলো। এখন ইন্টারনেটের জামানার যেটা এই যে আপনার ওয়াইফাই এর মাধ্যমে যেটা হচ্ছে, এটারও জামানা শেষ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। তখন সরাসরি আসমান থেকে লক্ষ লক্ষ যে আপনার স্যাটেলাইট উপরে উঠায় রেখেছে, ওই স্যাটেলাইট থেকে ডাইরেক্ট মোবাইলে কানেক্ট হবে। তখন আর কিউ লাগবে না, যে তার যে কোটি লক্ষ লক্ষ তার না রাস্তাঘাটে দেখছেন, এগুলো থাকবে। তো এই যে মানব জাতিকে আল্লাহ তাআলা একটা ব্রেন দিয়েছে, এটা কিসের কারণে করতেছে? তার ব্যক্তি, আমাদের ব্যক্তিগত ক্ষমতা। আচ্ছা, জন্মের সময় অনেক ভাইয়ের দেখবেন দুটা চোখ নাই, তো ওটা কি ওই বাপ মা চোখ ছাড়া পাঠালছে নাকি তৈরি করেছে? কে করছেন? অনেকের দেখবেন হাত নাই, যে আমার ছেলে একটু অসুস্থ, তা এটা কি আমার ক্ষমতা? বা আপনাদের মধ্যে কিছু বাচ্চা দেখবেন, আপনাদের অনেক সন্তান দেখবেন একটু ব্রেনটা কম, এটা কি আপনার ক্ষমতা? আর একটা সন্তানকে ভালোবাসেন, তার ব্রেন বাড়িয়ে দিয়েছেন। এসব কিছুর মালিক কেটা? এই জ্ঞানের মালিক কেটা? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যে আসমানে জমিনে যা কিছু হয়, যা কিছু ঘটে, মানব জাতি যা কিছু করে, যা কিছু কামাই করে, যা কিছু তৈরি করে, এই সব কিছুর ক্ষমতা দেনওয়ালা।